উঠাতে।
গেলে তাই তো।
সত্যি সত্যি একটা লোকের বাড়িতে উঠে।
হ্যাঁ হয়তো হয়তো ওই লোভ লোভ।
আরে এতটা মুড়ি উইটে, মাঠিয়ার মুড়িটা উইটে, মাঠিয়ার মুড়িটা উইটে সে লাল, এইরকম লাল মাঠিয়ার মুড়িটা একদম লাল।
হুম, তাহলে টাকাকের গাছ সেখানে, তাই তো এত লোভ।
আর ওকর বর শুন কোনা গারিয়াতে
লোক দেখে যাত্রাই যাকে
টাকাকে দেখুন লোভ
গারিয়াতে।
দেখে।
ও তুমিও যাহা দেখে খাতুন।
হ্যাঁ, সেখান গারিয়াতে আর শিব দুর্গা নাকা সে পদ্দিন নাকা ঘাটে উড়ে যায় না সে ও সাকড়ি মনকে ছিটকায় ছিটকায় কোনা সাকড়ি মনকে ছিটকায় দেওয়া তারপর হ্যাঁ, আর মানে সব সাকড়ি তাকড়ি দিয়ে দেওয়া রহে পানি।
তারপরে তো টাকাও দরকার নেই কি তক্ষও দরকার নেই কেন? তারপর পূজা পাশা করলে মানে কি?
হ্যাঁ, তার সে এবার পূজা করলায়, কা করলায়, ঠাকুর তুলকু পূজা করলায়, ঠাকুর তুলকু পূজা করে দিলায়।
হ্যাঁ, ঠাকুর তুললে বানা আর ইমানে কারলে কারে পারতাম।
আরে ইমানে নেই কাল্লাই তো, ইমানকে কাতরা কাহলাই তো।
আর এই মানে জাল টানাত রহে তো, এই দে মিয়া মানে হ্যাঁ জাল টানাত রহে রাইতে রাইতে তো, আর সেইটাই মানে পালা।
হ্যাঁ, রাত দুটো। হ্যাঁ
ও উমানে ছিটকায় দিলাই সেইটাই ইমানকে রাইকুন গিরলি না বাড়খা খাকড়া বাড়খা খাকড়া কাহাত রায়।
ই মানে খালে জাল টানাত রহেন। হ্যাঁ,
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 বারখা
জালে বাড়খা খাকড়া উঠা,
সব বাধা
উঠলি হলে।
বাড়খা খাকড়া উঠা কাহাত রায় না।
হ্যাঁ হ্যাঁ,
সে বাড়খা খাকড়াটা উঠুন কাকারাতে লোককে সে কে আর নেই দেখা।
আর ইমান দেবী কাহলা হেন শিকার
এই কি করছিস রে তুই?
কিছু করছে না।
বাড়খা খাকড়া উঠলেই হয়, একটা বাড়খা খাকড়া উঠে সেই বাড়খা খাকড়াটা কা ছাড়াই গেলি না কা কাহাত রে?
নাই এসে নাকা একা বাখরাটা তো একা সেই চূড়া পর্যন্ত নাকা বড় লাগে, আর এই বড় ঠেক নাকা এইরকম টান করে আনাতে জাল টান করে আনতে আনতে যেই ধারে আলি সেখানে আস্তে আস্তে করে বাহারে এলি,
হুম হুম,
লাগ গেলি চূড়া থেকে আস্তে আস্তে, মানে
বাহারে গেলি।
তাহলে অতটা
হ্যাঁ,
যাত্রা চূড়া
চূড়া,
জাল নাকা খাকড়াটা একটা খাকড়া
জাল যাত্রা টানাছে তাত্রা ওই আস্তে আস্তে আবার নিচে লাগি যায়।
নিচে ঠ্যাং মনকে বাহার আওয়াতে আর আস্তে আস্তে বাহারে গেলি।
তাহলে সত্যিকারে যদি খাঁকড়া হলে চূড়ায় উঠলে সে খাঁকড়া লাভে পারতলে।
খাকড়া হলে লাভ তাহলে জড়া
হ্যাঁ, আর অতটা বড় খাঁকড়া হায় কোনোদিন?
এই দেখেন কি মল্লিকাকে বিয়ার সময় কাহাত রহে না, আমি বিটি বিয়া দেবে
কি জালের চূড়ো কত, এত বড় কাঁকড়া, এত বড় কাঁকড়া হয় কোনোদিন? হুম
কোনোদিন দেখেছিস? আর এরকম বড় ঠ্যাং খাকড়ার কোনোদিন দেখেছিস?
সে তো ওকেই তো কামড়ে খেয়ে নিত।
হুম, সেটাই তো, ওকে তো কামড়ে খেয়ে নেবে।
नहीं तो হাতরে আমি আমার মেয়েকে বিহা দেবে না, সেখান দেখায় দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, ভক্তপালকের কা ঘাড়, ভক্তপালকের কা
আমার কাছে
হ্যাঁ
টাকা। আমি যদি ঘাড় কাড়ি ভক্তপাল দাঁড়ায় পাঁচটা 25টা লোক
5000 টাকা দিলি তো নগদ, তো সে সঙ্গে আর আংটি দিলি।
হ্যাঁ, বিজয়কে বিজয়াকে।
দাঁড়ায় কোন দেখাবায় কার।
হ্যাঁ, মল্লিকা সঙ্গে কাহাতে তো 5000 টাকার একটা আংটি দেওয়া দিন সোনাকে, তাইতে কাহাতে কাতরা আমার বিটি বিহা দেবে সেখানে দেখবে
হ্যাঁ
হ্যাঁ,
কাত টাকা দেবেই হবে। ও সে ও ভাই টাকা পাবে কি কোনো কারাত রহে।
হ্যাঁ, টাকা পাবি এখন তো ওতরা লেজকাটটা ঝাড়াত রহে।
আমার তো আর তো আমার একটা মেয়ে তো বিহা দেবেই হামে
সেখানে বিহা দিলে সেখানে সেই আগেকার সেই ছিটি কলগেন ওকে দেবে।
সিটিকে।
হুম। না না, ইমানকে যেখানে অনেক লোক কাহলায় রাখায় যেখান যে তুই 5 টাকারে মাং মাইকুন আর ঠাকুর তুল, ঠাকুর তুলকুন না পারলো তো পাঁচজনকে জানাও, 5 টাকারে মাং সব সাহায্য কারকুন, ও পূজা বাসার কারকুন আর ওই জিনিসকে বাহারায় দে।
বাড়খা বাড়খা পাতা
ওখানে তো মুত পেশাব কার হাক, ওখানে আর ধূপধুনা না কার, ও নেই শুনলে ধূপধুনাও কারলে যাতে
পাগলাটা नहीं देखते जहाँ तहाँ पूजा चढ़ाई थी करत रहे।
ও পুরো পালাই রহে মাঠিয়া।
वह देवी कहलाई है ना डाब नार के ওই।
আগে যেরকম যেরকম বিহা শাদি হলে পোখরায় ঘাট নিমন্ত্রণ করলে থারিয়া ঘুটি হওয়াত রহে বিহা के লোককে খিয়াক জন্যে, ওই চোরালাই কাইখুন তো আর থারিয়া ঘুটি ও না হবা উঠে চোরালি রে থারিয়া ঘুটি।
হ্যাঁ, ওই না বাবুটা চড়ালি না বাবু। হ্যাঁ, একটা তো বাটি গেলে রহে, কত সুন্দর বাটি।
ও দেখি ওগুলোকে লোভ লাগ গেলে।
সে সে দেখ না তুই বাটিকে রাগি দিলি আর ওকে
সোনা মতন
কোনো বরযাত্রীর কোনো পাতা কিনতে হতো না, বরযাত্রী সব পুকুরে নিমন্ত্রণ করলে ও থালা ঘুটি সব উঠে।
সব গুনগুনা গুনগুনাই কোনা সেই ঘাটে লাগা রাইখান, সে থারিয়া ঘুটি আর নেই লিয়ে। আবার সে বিহানে যায় এখন দেখায় না, সেই থারিয়া ঘুটি সেই উঠিন রাখাল কেউ নিছিল হ্যাঁ।
হুম,
তাহলে কা হলি?
নেই ছোঁয়াতে নেই ছোঁয়াতে নেই
হ্যাঁ, নেই ছুয়াতে তো কেউ লোলা হলো দেওয়া, কেউ লোলা হল না, কেউ শিকার নেই কাকা নেই লিহি নেই লিহি। এইবার বাহুকে টানকু লাগাতে একদম সে চুলকে দড়ি রকম।
ছিকল বাঁধ লাগাতে।
হ্যাঁ, একদম চুল
হ্যাঁ, उसने तो हाथ रहा छिकल बांध कुन আর
একটা টান করে লাগাতে একদম লাবাই দিলি পোখরায় লে গেলি।
পখরায়
वह बाटी ले ले रहा है
হ্যাঁ, नहीं नहीं कहा था, हमें आना थी कहा कहता हमें ली कहा था नहीं सुनाते एक ले ले लो बहुत ना भाई।
বাহুকে ले ले ले। সেইখান থেকে আর থারিয়া ঘুটি নেই উঠেলা,
সেইখানে আর থারিয়ে নেই, আর নেই।
থারিয়া ঘুটি সেইখান থেকে বন্ধ।
এখন বিহার সময়
সেখান থেকে সব কলা পাতা কাটা থায়, বিহা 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 যাত্রী মনকে বিচালি ডিসাইন কলা পাতা কাটকুন খায় কাতুন দেওয়া থাকে, না সোনার থালা ভাত দেওয়া রহে আগে বরযাত্রী বিহা করে আলে।
আগে মানে ভূতরা থালা গুটি নিত।
হ্যাঁ, পুকুরে নিমন্ত্রণ, তোমার বিয়ে থাকলে নিমন্ত্রণ করে রাখলে সোনার থালা অনেক থালা, কতটা যাত্রী আসবে ও ও জেনে সেই হিসাবে থালা গ্লাস তুলে দিত।
দেবতাই তুল দেওয়া
কিন্তু ওই চুরি করলো বলে থালা গ্লাস চলে গেল, বাটি থালা গ্লাস সব উঠতো।
বাটি টাটি সব
আবার সেই ঘাটে ঘাটে আবার সেই থালা গ্লাস ধুয়ে মেজে তোমাকে রেখে দিতে হবে, সেই রাত্রি হাউসফুল হয়ে যাবে।
ও গুণ কোন নর নিয়ে নেবে।
ও যেভাবে গুনে দেবে থালা ঘুটি এতটা অতটাই ও গুনে নেবে। ওই যে একজন চুরি করেছিল বলে সেও মরে গেছে, যে চুরি করেছে, ওই যে পায়ে ছিকল বেঁধে টেনে টেনে পুকুরে নামিয়ে দিল। তারপরে সে ছিকল একদম চুল কি চুলের থেকে আরো সরু ছিকল, তাই কেউ কাটতেই পারলো না সে ছিকল।
ওই যে
এত কাটার জন্যে কত লোক এ করেছিল, কেউ কাটতেই পারলো না।
হুম,
আর হ্যাঁ, সে তখন ওর ঠাকুমারা গল্প করতো তখন।
হ্যাঁ, আমরা দেখিনি সব আগের লোক গল্প করে প্রায় শুনেছি।
হুম, ঠাকুমারা গল্প করে দিত। ও আমরা বসতাম আর বলতাম, অনেক ভাই বোন তো বসতাম আর বলতাম, ও ঠাকুমা গল্প বলে দাও আমরা সবাই ঘুমাবো।
যাই যাই।
তখন ওই গল্প করে দিত, এই বাইসা চা খাইলে আবার সাঁঝ হয়ে গেলি, তখন ওই গল্প করে দিত ঠাকুমারা।
ছিকল থেকে টেনে নিয়ে যাচ্ছে, বাবা মা করছে তাও ছাড়ছে না। এত কাটার জন্য চেষ্টা করলো, কাটবো এ দেখা ঠিক কার কোন লাভা, এত কাটবো বলে চেষ্টা করলো, কাটতেই পারলো না। তাকে নিঃশব্দই পুকুরে নিয়ে গিয়ে মেরে দিল। ওর ছিকল কোনো কাটতেই পারলো না, নিঃশব্দই পুকুরে মেরে দিল তাকে। বাটি নেওয়ার স্বাদ মিটে গেল তার, সোনার বাটি। বাটি কি সুন্দর দেখতে, তো দেখলে লোভ লাগবে। হ্যাঁ, সবার পাশ দিয়ে নিয়ে যাচ্ছে তো লোকে দেখছে, ছিকল ধরছে, ধরতেই পারছে না, এত কাটা কুটু করবে তাও করতে পারছে না, কাটতেই পারলো না ছিকল, টেনেই পুকুরে সে কত কাঁদছে।
আর সুলতাদের ব্যাপারটা কি বলছিল?
সুলতাদের ব্যাপারে তো সুলতার বাবা নাকি ওই ওই জেলা ঘরে মাঠিয়া উঠছিল নাকি, মাঠিয়া ভর্তি টাকা, দুটো নারকেল দেবো বলেছিল নাকি, ওইটাই মানে দুটো নারকেল দিলে ও মাঠিয়ায় টাকা দিত। এবার সবাই জানতে পেরে গেছে তো সে মেঠেটা আর উঠিনি, এবার উঠিনি ওই নারকেল দেবো বলেছে, ওই জন্য ওই ছুয়া পোতা সব আগে খুব পাগলি হওয়াত রায়, সব পাগলি হলে পোখরায় ঝাঁপ মারাত রায়, মা কালী মা কালী বলে বলে পুকুরে ঝাঁপ মারতো আগে ছোটোবেলায়। এখন বড় হয়তো ওই তো সুলতা পাগলি, কার্তিকও পাগলা।
ওকে তো খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ, ওকে তো খুঁজে পাওয়া যায়নি, আর এই পাগলি ঘুরে বেড়ায়। দুটো নারকেল দেবো বলেছিল, তাই সবাই বুঝিয়ে তুঝিয়ে বললো যে মাঙন চা আর পাঁচটা ঘরে জানা, টাকা তুলে আর পুজো করে আর ঝাঁটিয়ে বিদায় করতে রাখিস না, আর যেখানে সন্ধে ধূপ দিস সেখানে তুই মুতে দে, প্রতিদিন মুতে দে, ওখানে ধূপ দিবি না। শুনলো না তো নীরা সর্দার, নীরা মরে গেল, আর এরাই পাগলি হয়ে থাকলো, মরে শ্মশানে ভূত হয়ে গেল, আজও অবধি একটা ঘর করতে পারলো না। বলছিল ভক্তপালের সেই বাজারে ভক্তপাল, ভক্তপালের কি ঘর, ভক্তপালের কি টাকা আছে, আমি ভক্তপালের থেকে ডবল ঘর করব, 25 জন দাঁড়িয়ে দেখবে আমার ঘর।
মানে ভূত ওকে লোভ দেখিয়েছে, তাই তো?
ওর লোভ দেখিয়েছিল, বলছে আমার কাছে যা টাকা আছে ভক্তপালের কাছে তাই টাকা নেই। আজ দেখ ভক্তপাল টাকায় বাস করে থেকে গেল, বিশাল বড় ঘর করে থেকে গেল, এ কুড়ো ঘরের জীবন শেষ হয়ে শ্মশানে পুড়ে ছাই হয়ে গেল, ঘর আর করতে পারলাম না। তাহলে কি আর হবে, তাই তো জীবনটা বৃথাই হয়ে গেল শ্মশানে গিয়ে।
ওকে যখন হচ্ছে বারণ করেছিল, সবাই যখন বারণ করেছিল,
সবাই বলছে এরকম হচ্ছে, যখন সবাই বলেছিল ওকে, সবাই যেন উঠিনি, ওই মেঠেটা উঠিনি, আর এ আর দিতে পারিনি, ছেলেপুলে সব পাগল হয়ে গেল।
ওর সবাই জানতে পেরে গেছে বলে ওটা আর উঠিনি, তাই তো? আরও আর দিতে পারেনি। হ্যাঁ, মানে লোকের ও যা হোক করে লোকের কিছু একটা করে ও দিত, ধরে নিয়ে এসে দিত।
লোকের দিত, লোকের দিত কি নিজের দিত? কোনো দিন স্বপ্ন দেখলে নারকেল কেউ চাইলে জীবনেও না, মুতে দেবো তোকে, তো নারকেল দেবো, শালা নারকেল জীবনেও নারকেল দিবি না।
মানে মানুষের মুন্ডু
হ্যাঁ, মানুষের মুন্ডু কেটে দিতে হবে, মানুষের মুন্ডু। ওদের যখন ওরকম হচ্ছিলো, আমি একবার স্বপ্ন দেখছি তোকে আর বুনুকে কি যেন একটা নিয়ে গিয়ে পুকুরে চুবিয়ে চুবিয়ে মারছে। হ্যাঁ, আমি তোর বাবাকে বলছি, এই ওদেরকে পুকুরে কে মারছে, যা ঝাঁপ কাট, ঝাঁপ কাটছে না তোর বাবা, তা দাঁড়িয়ে দেখছে। আর আমি গালাগালি দিয়েই আমি ঝাঁপ কেটেছি, কেটে নিয়ে ওকে ধরে আমি দিচ্ছি, আমার ছবি তোকে টান টান করতে পোখরায় চুবাবে, তোকে আমি চুবাবো ধার শালা, কষ্ট নিয়ে লাগে না, কষ্ট নিয়ে লাগে না বলে আর আমি ধরে আর একদম চুবন দিচ্ছি, একদম পালাচ্ছে ধরে। আমি সকালবেলা উঠে সবাইকে বলে দিচ্ছি, আমি বলছি না বাবা ঠাকুর ঘরে যায়।
স্বপ্ন না বললে সত্যি হয়ে যায়।
হ্যাঁ, আমি সবাইকে বলে দিচ্ছি, বলছে দেখ ওরটা তোর দিকে ঠেলে দিচ্ছি। আমি বলছি আমার দিকে ঠেলে দেবে, শাবল কোদাল আছে কুপিয়ে শেষ করে দেবো আসলে, একদম বলছি আমি। হ্যাঁ ও দাদা দেবো, আমাদের দিকে ঠেলে দেবো, শেষ করে দেবো, নারকেল খাওয়া স্বাদ মিটিয়ে দেবো, একদম কুপিয়ে কুপিয়ে কুচি কুচি করে দেবো একদম। কি মনে করেছিস, আমার ঘরে দাও থাকে একদম, না খেতে পেয়ে মরবো তাও ভালো, যা 7 দিনের পরে একদিন খাবো তাও ভালো, তাই বলো নারকেল ওর কেটে ওর একদম পুচড়ি উড়িয়ে দেবো একদম। কি মনে করেছে একেবারে।
ওদের বাড়ি সত্যি টাকার বইয়ে উঠছে,
আবার কোন ঘরে উঠে গেছিলো বলছে সেটা জানি না, এইটা জানি গল্প করে তাই সবাই।
লজ্জা ঠাকুমারা বলে দিচ্ছিল।
টাকার ঘর না, টাকার
কার বাড়িতে উঠেছিল বলছে?
ওই খালের ওই পারে বলছে।
মেঠে উঠবে আর ওকে দিতে হবে এইসব, তাই তো?
হ্যাঁ, তখন ওর স্বামী নাকি বলছে তুই ছুয়া দেখুন নারকেল, নারকেল নেই বুঝিস, তুই আও তোকে আমি কোপাবো বলছে। আবার ওই তো পাঁচজনকে জানিয়ে নিয়ে পুজো টুজো করে বের করে দিল। তারপরে সুলতার বাবার উঠেছে না, বড় কাঁকড়া সেই চূড়াতে বেঁধে উঠছে, এই মোটা নাকি ঠ্যাং, কাঁকড়ার কোনোদিন এই মোটা ঠ্যাং হয়? এখন না দে রাখ দে। খারা তো আগে তো দুই বেলা মাছ ধরতো, সন্ধে সকাল মাছ ধরে তো সংসার চলতো ওদের। দুই বেলা, প্রতিদিন সকালবেলায় যাবে, প্রতিদিন সন্ধেবেলায় যাবে, রাত 10টা অবধি মাছ ধরবে। সকালবেলায় ভোর 4টায় উঠে যাবে, 7টা অবধি মাছ ধরবে। ভোর 4টায় যাবে, 10টায় আসবে, আবার সকাল 4টায় যাবে, সে 7টায় আসবে, এসে ওই মাছ বিক্রি করে এসে চাল কিনে খাওয়া হবে।
তার জন্য ওদেরকে ভূত লোভ দেখিয়েছিল, তাই তো?
লোভ দেখিয়েছিল। আবার রাত্রি সেই 10টায় যাবে, ওই চাল সকালবেলায় যা চাল কিনে নিয়ে আসবে ওইটাই রান্না করে খেয়ে শেষ হয়ে যাবে।
কত মোটা ঠ্যাং মা কাঁকড়ার, এত মোটা, তোমার এত মোটা ঠ্যাং কাঁকড়া।
আবার সকালবেলায় রাত্রিবেলায় যাবে, ওইটা রেখে দেবে, আবার সকালে যাবে, সেই মাছ বিক্রি করে এনে চাল ডাল আনবে, ওইটাই সারাদিন খাবে। আবার সেই রাত্রি যাবে, সেই সকালে যাবে। এরকম বড় ঠ্যাং, এরকম মোটা ঠ্যাং, এরকম মোটা হয় কোনোদিন ঠ্যাং মানুষের? আর চূড়া ভরে উঠতে পারে? যত চূড়া টানতে ও তো কাঁকড়া তো চূড়ার উপরে উঠলে তো জড়িয়ে ধরবে, তাই তো? ও আস্তে আস্তে করে নেমে চলে যাচ্ছে কাঁকড়া। তাহলে তাহলে ওই কাঁকড়া ছিল, ভূত ছিল। কত গল্প শুনি।
তোরাই
ভূতের প্রতিদিন রাত 6টার দিকে যাত্রা হয় জাল টানে, 10টার দিকে ঘাড়াত রায়, সেই মাছেরই রাত কোন সেকে যাওয়াই দেওয়াত রায়, আবার 4টার দিকে উঠাত রায়, সকাল 7টা অবধি মাছের ধারাত রায়, সেই মাছটি আনকুন বেচা কেনা কার কোন সে চাল ডাল আনকুন সেইটা খাতরা হয়, সেই একদিনেই হয়ে যাত্রা, খাওয়া হয়ে যাত্রা। আবার সেই সান সময় যাত্রা, এরকম কাঁদতে কাঁদতে খাতে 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 একদিন ভূত লোভ দেখালে আর কি, ভূতে লোভ দেখালে, ভূতে লোভ দেখালেই যে স্বপ্নই দেখালেই ভূতে যে হাঙ্কে যদি একটা দুটো নারকেল দিস তাহলে তোর ঘরে আমি ধান চাল টাকা পয়সা ভর্তি করে দিবি তোর ঘরে। সেখানে কাতে ঠিক আছে আমি তোকে নারকেল দেবো, তুই আমার ঘরে টাকা পয়সা দেবে, ঠিক আছে তুই আগে নারকেল দে আমি তোকে টাকা পয়সা দেবো। এবার প্রতিদিন সেখানে হ্যাঁ বাংলা ভাষাই তো কাহাতে, ঠিক আছে নারকেল দে।
এমনি বাংলা ভাষায় বলো। হ্যাঁ, হ্যাঁ, তা আদিবাসী ভাষায় বলছো তো?
হ্যাঁ
আদিবাসী ভাষায় বলছো, বাংলায় বলো, আমাদের বাংলা ভাষায়।
ও আমি আদিবাসী ঠিক আছে আমি নারকেল দুটো দেবো, মেঠে উঠে যাবে তোমার ঘরে। সেই মেঠে প্রতিদিন ওইখানে এসে মাটি ফাট ধরে আর গন্ধ পায়, টাকার গন্ধ পায় ওখানে, হ্যাঁ টাকার গন্ধ পায় সে তোমার দাদু টাকার গন্ধ পেয়ে যায়।
টাকার গন্ধ পেয়ে যায়?
সেই টাকার গন্ধ পেয়ে লোভে লোভে বলছে ঠিক আছে আজ দেবো কাল দেবো বলতে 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 দিতে পারছে না, এবার দিতে পারছে না, টাকা উঠছে না, টাকা না উঠতে না উঠতে ছেলে মেয়ে পাগল হচ্ছে যখন, তখন খাঁড়া নিয়ে সব জয় মা কালী বলে পুকুরে নাপ দিচ্ছে। এবার গ্রামের লোকজন দৌড়ে আসছে যে কী হচ্ছে কী হচ্ছে বাড়িতে কী হচ্ছে, বাচ্চা কাচ্চা সব সব চিল্লে একদম কী অবস্থা হচ্ছে, বাচ্চা কাচ্চা হ্যাঁ খুব জোরে চিল্লাচ্ছে, লোকজন শুনে সব দৌড়ে আসছে। তখন ওইটা থেমে যাচ্ছে, আর উঠছে না, থেমে যাচ্ছে। তারপর আবার রাত্রি দেখছে যে না তুই দিতে পারছিস না, আমার টাকা যাবে না। ও তখন বলছে যে না আমি দেবো, তুমি টাকাটাকে দাও। বলছে যে না আমি দেবো না। ও বলছে
মানে ও ভূতের উপরে চালাকি করছিল, আগে নিয়ে নেবে আর দেবে না।
এরকম করতে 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 কত লোকের গল্প দিচ্ছে, আমার মেয়ে বিয়ে দেবো, এই দেবো এই দেবো, সোনা দানা দেবো, তোমরা কি মেয়ে বিয়ে দিচ্ছ, আমার ঘর করব দেখবা ভক্তপালের কি ঘর, ভক্তপালের কি টাকা, তার থেকে আমার ডবল টাকা আছে, আমি যদি হ্যাঁ হ্যাঁ ভক্তপাল, তার কি টাকা, তার থেকে আমার ডবল টাকা আছে, তার কি ঘর, আমি ঘর করলে 25 জন দাঁড়িয়ে দেখবে ঘরটা, 25 জন দেখবে, 25 জন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে তার কুঁড়ে ঘরে জীবন চলে গেল, সে আজও অবধি একটা ঘর বাঁধতে পারলো না, বুঝলে?
এই যে আমাদের বাজারে যে বিল্ডার, ওর নাম ভক্তপাল, তাই তো?
সে শ্মশানে গিয়ে পুড়ে ছাই হয়ে গেল, সে আর ঘর করতে পারলো না, তার স্বপ্ন স্বপ্নই থেকে গেল, সে বৃথাই হয়ে গেল। তাই তো বলো, সে তারও স্বপ্ন সত্যি হলো না, নিজে সেই কুড়ো ঘরের থেকে ওর জীবন চলে গেল, যায়নি জীবন।
তাই জন্য মনে মনে ভূতটা মনে আমাকে পাগল করে দেয়। ভূত আসে মাঝে মধ্যে, ভূতটা আসে মাঝে মধ্যে আর পাগলি করে দিয়ে চলে যায়।
আর কার্তিক তো পাগল হলে বেরিয়ে গেল।
তখন মনে হয় কাকে মেরে কার কি নেবো।
কত মেঠে উঠলো বাবা রে।
আমার রেখার মা এই রেখার বাবার জন্য সত্যি সত্যি কাঁকড়া উঠেছে অত বড়।
বিশাল বড় কাঁকড়া উঠেছিল। সে ওটা নাকি কাঁকড়া নাকি? তাই কাঁকড়া না ওটা। আর বলবো না।